নমস্কার বন্ধুরা, ডিমের বিভিন্ন ধরনের রেসিপি তো আপনারা বাড়িতে বানিয়েই থাকেন, কিন্তু ডিমের এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হয়। আর গরম গরম ভাতের সাথে এর জুড়ি মেলা কিন্তু ভার। আমি সোমা, সোমার হেসেলে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানাবার জন্য প্রথমেই এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। এই 4টে আমি মুরগির ডিমই নিয়েছি। আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও কিন্তু রেসিপিটি সহজেই বানিয়ে ফেলতে পারেন। আর এই রেসিপিটা বানাতে সময় কিন্তু খুবই কম লাগে। প্রথমেই একটা একটা করে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। আর ডিমটাকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। একটা একটা ডিমকে ভেঙে আমি একটা একটা ডিমের ওমলেট বানিয়ে নিচ্ছি। প্রথমেই একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি আর তাতে সামান্য একটু তেল দিয়ে ডিমের ওমলেটটা বানিয়ে নিচ্ছি। ডিমটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন। একটা পিঠ হালকা ভাজা হয়ে যাবার পরে তিনটে পাটে আমি ওমলেটটাকে উল্টে নিলাম। এইভাবে এপিঠ ওপিঠ করে ওমলেটটাকে বেশ কড়া করে ভেজে নিতে হবে। ওমলেটটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন ফ্রাই প্যান থেকে ওমলেটটা তুলে নিচ্ছি। একইভাবে বাকি তিনটে ওমলেটও কিন্তু বানিয়ে নিলাম। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে একটা তেজপাতা দু একখানা করে আর একটা শুকনো লঙ্কা গোটাইয়ে দিয়ে দিলাম। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে দিয়ে 10 সেকেন্ড মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ লালচে লালচে করে ভেজে নিলাম। 2 থেকে 3 মিনিট পরে কিন্তু পেঁয়াজটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট একটা, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচি করে কেটে রাখা টমেটো। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিচ্ছি।
আদা রসুনের পেস্ট আর টমেটোটাকে দিয়ে মিনিট 3-4 সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ একেবারেই চলে যায়। এই পর্যায়ে আমি এখানে 1.5 টেবিল স্পুন মতো নুনের ব্যবহার করছি, যাতে টমেটোটা ভালো মতো পেস্ট হয়ে যায়। যেহেতু নুন দেওয়া আছে তাই টমেটোটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে আসবে। আর ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন মতো হলুদ, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো আর 1 টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এই চারটে মশলাকে দিয়ে আর জল মিশিয়ে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নিলাম। এই গুলে রাখা মশলাটাকে আদা রসুন টমেটোর সাথে দিয়ে দিচ্ছি। এই সমস্ত মশলাটাকে দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। আর বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে খুব সামান্য পরিমাণে একটু চিনি। সমস্ত মশলাকে দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু মশলাটা ভালো মতো কষাতে হবে। আর মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই বাড়বে। এই মশলাটা কষতে কষতে এখানে আমি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এই আলুটাকে কিন্তু আগে থেকে ভাপিয়ে রাখার একদমই প্রয়োজন নেই। আর আলুটাকে আমি আগে থেকে ভেজেও রাখিনি। এই মশলাটার সাথেই আমি আলুটাকে দিয়ে দিচ্ছি, তাতে মশলাটাও কষানো হয়ে যাবে আর আলুটাও কিন্তু প্রয়োজন মতো সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হওয়ার জন্যে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দেব 10 মিনিটের জন্যে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো। 10 মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন আলুটা কিন্তু দুয়াতখানা করে একটা ভেঙে গেছে, তার মানে আলুটা প্রয়োজন মতো সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, এতে কিন্তু আলু ভেঙে যাবার সম্ভাবনা থাকবে। মশলা আর আলু ভালো মতো কষানো আর সেদ্ধ হয়ে গেলে এখানে আমি উষ্ণ জল ব্যবহার করলাম। রান্নাতে অবশ্যই আপনারা কিন্তু উষ্ণ জল ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে বাড়িয়ে রেখেছি আর জলটা ফোটার জন্য অপেক্ষা করব। যখন জলটা ফুটতে শুরু করবে তখন এখানে আগে থেকে ভেজে রাখা ডিমের ওমলেটগুলোকে দিয়ে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই ডিমগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। ভালো মতো ফুটে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকাটা দিয়ে দেব 2 মিনিটের জন্যে। 2 মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। আপনারা কিন্তু জলটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ ডিম কিন্তু অনেকটাই জল টেনে নেয়। তাই ভাতের সাথে খাবো বলে এখানে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক মুঠো কোচানো ধনে পাতা। এই শীতকালে ধনে পাতা দিলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। ধনে পাতাটাকে দিয়ে আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথেও এটি দুর্দান্ত খেতে লাগে। এই রেসিপিটি বানাতে সময় কিন্তু খুবই কম লাগে। আপনারাও ঠিক এইভাবে রেসিপিটি বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ফ্লেভারের জন্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে একদমই রেডি হয়ে যাবে গরম গরম ডিমের ওমলেট কারি।